Hello guys, soma's daily lifestyle and vlogs চ্যানেলের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এইটা অনেক দিন আগের একটা ভিডিও। আমাদের মানে বাড়ির কাছাকাছি একটা মেলা হয় ধর্মরাজ ঠাকুরের, শ্রী শ্রী ধর্মরাজ ঠাকুরের মেলা হয় আর কি। তো সেই মেলারই যেই দিন ধর্মরাজ ঠাকুরের স্নানযাত্রা ছিল আর কি, সেই দিনের ভিডিও। হঠাৎ করে আমি আর আমার ছেলে কিছু দরকারি কারণে বাড়ি থেকে বের হই, হয়ে দেখি মানে যেহেতু ওই রাস্তাতেই পড়ে আর কি, মানে যেই রাস্তা দিয়ে আমি মার্কেটে বেরোবো সেই রাস্তার মধ্যেই এই মন্দিরটি বা মেলাটি পড়ে। তো হ্যাঁ, প্রচণ্ড একটা বেশ বাজনার শব্দ হচ্ছে। তো বললাম যে চল মেলার ভিতর দিয়ে যাই। আমি কিন্তু জানতাম না ওই দিন স্নানযাত্রা। তো যাই হোক, ঢুকে দেখলাম যে আজ সেই দিনই ছিল স্নানযাত্রা। তো ওইখানেই দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, খুব ভালো লাগছিল। আর দেখো কীরকম একটা পোর্ট্রেট টাইপের হয়ে যাচ্ছে, চারদিকটা হেজি হয়ে যাচ্ছে। আমি কিছু ভুল সেটিংস অন করে দিয়েছি মনে হয় ফোনটার, এই কারণে এইরকম হচ্ছে। খুব খারাপ লাগছে, জানি না নিজেই ঘাঁটতে ঘাঁটতে কখনো কখনো কি করে ফেলি, মাথা মুন্ডু থাকে না তার কোনো। তো ভাবলাম যে একটু এখানেই ক্যামেরা বন্দি করি। আর ছেলেকে বললাম যে দাঁড়া, যেহেতু ওই রাস্তা ধরেই, মানে আমরা যেই রাস্তা ধরে মার্কেট যাচ্ছি আর কি, অরবিন্দ মার্কেট, সেই রাস্তা ধরেই স্নানযাত্রায় যাচ্ছে আর কি, গঙ্গায় যাবে। তো সেই কারণে বললাম যে একসাথেই বের হব, একদম ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ সেই পায়ের মধ্যে সেই লাঠি লাগিয়ে কত লম্বা মানুষ লাগে দেখতে, আর খুব ভালো লাগছে এখানে। এই যে এখানে অনেকক্ষণ ধরে নাচ করছে এনারা। তো এই যে দেখো কত লম্বা এরা, কাশ এদের মতো আমরা লম্বা হতে পারতাম, তাই না? না বাবা, দরকার নেই, যেরকম আছি এতেই ভালো আছি। তো যাই হোক, এই যে রাস্তায় বেরিয়ে পড়েছে, আমি রাস্তার সাইডে দাঁড়িয়ে গেছি, একটু ক্যামেরা বন্দি করছি মুহূর্তগুলো। তো প্রত্যেক বছর না এই স্নানযাত্রার ভিডিওটা কেউ না কেউ ছাড়ে, আমি দেখতে পাই, কিন্তু কোনো দিন আমার ভাগ্যে থাকে না, কারণ আমি সঠিকটা জানিই না। তো কি জানি দুর্ভাগ্যবশত, এই সরি দুর্ভাগ্য না সৌভাগ্যবশত আমি আজকে মানে বেরিয়ে পড়েছি রাস্তায়। আর তার আগেই হয়েছিল বৃষ্টি। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা বেশ ভিজে ভিজে, তো বেশ ভালো লাগছে, আমার মনটা খুশি খুশি হয়ে গেল। আমি তো বাড়ি থেকে একদমই বেরোই না, আর বাড়ি থেকে বেরোনোর পথে যদি এইরকম কোনো শোভাযাত্রা বা কোনো ঠাকুরের মানে কিছু একটা পড়ে তো খুবই ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর জানি না আমি বাইরে বেরোলেই এরকমটা হয় যে এরকম কিছু না কিছু আমি দেখতে পাই, যেহেতু আমি ভালোবাসি দেখতে, ওই জন্যই হয়তো হয়। তো যাই হোক, দেখো তোমরা কত সুন্দর লাগছে, ছাতাগুলো কি সুন্দর লাইটিং করে সাজানো। আর দিনটা ছিল বুধবার, আর আমি ঠাকুরের ফুলমালাও কিনতে বেরিয়েছি, আর কিছু সংসারের টুকিটাকি জিনিসও কিনতে বেরিয়েছি, এই জন্য ছেলেকে নিয়েই বেরিয়েছি। আর আমার হাজব্যান্ড তার আগেই আমার মেয়েকে নিয়ে পড়তে দিতে গেছে, তো আমি ভাবলাম যে ছেলেকে নিয়ে বেরোনো যাক। আমি খুব একটা রাস্তায় একা চলতে পছন্দ করি না, বেশিরভাগটাই বরের সঙ্গে বেরোতে পছন্দ করি, কিন্তু ওর কাজ থাকার জন্য ও আমাকে নিয়ে ততটা বেরোতে পারে না, এই কারণে তখন ছেলে বা মেয়েকে বলি আর কি।
তো একা একা যেন মনে হয় রাস্তায় চলতে গেলে একটা সাথী দরকার হয় কথা বলার জন্য। তো চলো, আর এই যে দেখো কি সুন্দর রাস্তার মধ্যে দাঁড়িয়ে নাচ করছে। কিছু কিছু জিনিস সত্যি খুব ভালো লাগে। আমি বেশ খানিকটা মানে ওদের সঙ্গে হাঁটছি, আবার দাঁড়িয়ে যাচ্ছি, ভিডিও করছি, এই রকম আর কি। তো আমার ইউটিউব আর ফেসবুক যেহেতু দু জায়গাতেই আমি ভিডিওটা শেয়ার করে থাকি, আগে ইউটিউবে যাই তারপর ফেসবুকে যাই। আমি অনেকজনের ভিডিওই দেখি, অনেকেই আমার ভিডিও দেখছো না, জানি না কেন। হয়তো তারা অনেক ভালো আমার থেকে ভিডিও বানাও হতে পারে। তো আমি যেরকমটা পারি সেরকমটাই আমি করি আর কি, দেখানোর চেষ্টা করছি। তো কয়েকদিন আগে কিছুজন মানে একটা ভিডিওতে কমেন্ট করেছে, সেই ভিডিওতে আমার দই বড়ার রেসিপি ছিল না, কিন্তু দই বড়া আমার হাজব্যান্ড এনে দিয়েছিল, বলেছে যে রেসিপিটা ভালো লাগলো। আরে ভাই, রেসিপিটা আমি বানালাম কখন? তো দেখো দোকানে চলে এসেছি, কিছু জিনিস এখান থেকে কিনে এরপর বাড়ি ফিরে যাব।
তো দেখো কী কী নিয়েছি, একটা বিছানা ঝাড়ার ঝাড়ু নিয়েছি, একটা আছে তাও আর একটা নিয়ে এলাম, আর আম নিয়েছি, আর নিয়েছি একটা কড়াই লোহার, একটা হামাল দিস্তা আর একটা তড়কা প্যান। ব্যাস এই কটা জিনিসই আজকে নিয়েছি। এগুলো আমার খুব দরকার ছিল, এই কারণেই ভাবলাম যে না নিয়ে নিই দেরি না করে। আজকে আর কোনো আমি রেসিপি শেয়ার করলাম না, জাস্ট চিকেনটা রান্না হয়ে গেছে তারপরে একটু দেখালাম, কারণ কি চিকেন দেখে দেখে তোমাদের মানে মাথা খারাপ হয়ে গেছে। এমনকি আমার এক দাদা আছে, ইউটিউবার দাদা, সি থ্রি ব্লগস তাপস দা, দেখলেই বলবে আবার চিকেন, তুমি চিকেন ছাড়া কিছু জানো না। কি করব বলো দাদা, আমার ছেলে মেয়ে তো চিকেন খেতে বেশি পছন্দ করে।
তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি একটু তোমাদের সামনে ঢং করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর নতুনরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।